আমার পিছনে আছেন মহিলা দল নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল সহ আমাদের অনেক মুরব্বিয়ান, আর সবচেয়ে বেশি আমার সামনে বসা আমার সংগ্রামী বোনেরা আমার, আসসালামু আলাইকুম। আপনাদের আজকের এই বিরাট সমাবেশ দেখে আমরা অত্যন্ত আনন্দিত, কারণ আমরা জানি আমাদের মাঝে সেই দিনটি ফিরে এসছে যে দিনে আমরা আমাদের অধিকার ফিরে পাব, যে দিনে আমরা কথা বলার অধিকার ফিরে পাব, যেই দিনে মানব আমাদের নারী সমাজ তার অধিকার মর্যাদা নিয়ে সত্যিকারের নাগরিক হিসাবে এ দেশের উন্নয়নের জন্য কাজ করবে। এবং সেই জন্য আপনারা এই ধানের শীষের জন্য আপনারা ছুটে এসেছেন, কারণ একটি পতিত সরকার আপনাদের ভোটাধিকার সরিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে আপনাদের সন্তানকে নিপীড়িত নির্যাতন করে, আপনাদের ভাইদেরকে গুম করে খুন করে, আমাদের সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন নেতৃবৃন্দ জেলে পুরে বাংলাদেশকে বিদেশে কোটি কোটি টাকা পাচার করে যারা এ দেশকে শোষণ করেছে, আমাদের বুকের উপর দিয়ে রক্ত শোষণ করেছে, সেই পতিত সরকারকে আপনারাই আপনাদের শক্তি দ্বারা পালিয়ে যেতে বাধ্য করেছেন। তাই আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞ জানাই। এই লড়াকু সৈনিক বোনরা আমার, আপনারা এই প্রতিকূলতার মধ্যেও আপনারা মাথা উঁচু করে আপনারা যুদ্ধ করেছেন, আপনারা যুদ্ধ করেছেন একটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। কিন্তু ভাই ও বোনেরা,